আজকে ঘুম থেকে উঠে প্রথমে আগে পড়তে বসে গেছি, কারণ পড়াশোনাটা শুরু না করলে না সারাদিনে আর পড়াশোনাই করা হয় না। তারপরে পড়াশোনা করে নিচে এসে একটু মেথি জল খেয়ে নিয়েছি। এটা আমি নর্মালি খাই, আমার সিস্ট আছে এই কারণের জন্য, আর এটা কিন্তু সিস্টের জন্য অত্যন্ত উপকারী। তো যাই হোক, তারপরে দেখো মাচালা এসছে, এখানে যে মা মাছ রাখছে। দেখো মাছগুলো কত বড় বড় মাছ। আর এই মাছগুলো রাখেনি কারণ আমাদের ফ্রিজে মাছ রয়েছে এই কারণের জন্য, শুধুমাত্র কটা চিংড়ি মাছই রেখেছে। আমি দেখছিলাম মাছগুলো বেশ ভালোই বড় ছিল, একটা তো পুরো যে জ্যান্ত ছিল, দেখো লাফাচ্ছে। হ্যাঁ, আমি একটুখানি ধরছিলাম যে কেমন, ভালোই লাগছিল মাছ দুটো দেখে। আর আমাদের জন্য রেখেছে এই কটা চিংড়ি মাছ। এই কটা চিংড়ি মাছ কেটে টেটে তারপরে একটু তেল ঢালতে বসেছি। মা বললো কটা তেল ঢেলে দিতে, তো তেল ঢেলে টেলে তারপর স্নান করে এসে আগে আমি খেয়ে নিয়েছি। মা আজকে অনেক কিছু রান্না করেছিল, কিন্তু আমি এই কচু ভাজা আর পনির দিয়ে খেয়েছি। পনিরটা আমার খুব প্রিয়। আর তারপরেই যাব ব্যাংকে, কিন্তু বাইরে এত পরিমাণ যে বৃষ্টি শুরু হয়েছে, তারপরে রেডি হয়ে বসেছিলাম, যখনই বৃষ্টিটা থামলো তারপর বেরিয়ে পড়েছি। আর দেখো এই বেরোনোর আগে একটু ঢং করে নিচ্ছি আর কি।